Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. Guys, আজকে আপনাদেরকে দেখাবো গ্যাস বেলুন দুবাইতে। দুবাইতে না, এগুলা পৃথিবীর বিভিন্ন দেশে এখন চালু হয়েছে। তো ওগুলো কেমনে ওড়ায় আসলে আমি এখানে জব করি হেল্পার হিসেবে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অনেকটা মানে এখানে সময় পাই না ভিডিও করার জন্য, তাও আপনাদেরকে দেখানোর জন্য আগে কয়েকটা ভিডিও করছি, দেখেন। আসলে এগুলো অনেক ইয়া, প্রথমে এগুলো খুলতে হয়, খুলে সব অনেক বড় একটা মাঠ দরকার এগুলো ওড়ানোর জন্য। মাঠের মধ্যে রাখা হয়, রাখার পর এগুলাকে তারপর বড় করে খোলা হয়, খোলার পর এগুলোকে বড় বড় যেগুলা পাকা আছে পাকা দিয়ে হাওয়া দিতে হয়, হাওয়া দিয়ে তারপর এগুলোকে ফোলাতে হয়। ফোলানোর পর তারপর গ্যাস মানে গ্যাসের মাধ্যমে আগুন দিয়ে গ্যাস সিলিন্ডার যেগুলো যে সিলিন্ডারগুলো আমরা ইউজ করি এগুলোর মধ্যে গ্যাস আর হাওয়া একসাথে ঢুকাই, তারপর এগুলোকে আগুন জ্বালানো হয়। আগুন জ্বালা গ্যাসের মধ্যে দিয়ে গ্যাসগুলো দিয়ে তারপর ওড়ানো হয়। আসলে এগুলো দেখতে লাগছে অনেকটা ছোটো, আসলে অতটা ছোটো না, অনেকটা বড়। দেখেন কত সুন্দর করে আগুন জ্বালানো হচ্ছে, ওগুলাকে ফুলানো হচ্ছে। আসলে বিষয়টা অনেক ইন্টারেস্টিং দেখতে। নে গাইস, আরেকদিন নিয়ে আসবো আমাদেরকে বেলুন। আমি এখানে নিজে ছাড়বো, ছাড়ার পর নিজে এখানে ফ্লাই করবো, ফ্লাই করার পর তারপর আমি নিজে ফ্লাই করার পর তারপর ভিডিওটা আপলোড করবো নিজে। তো দেখে নিয়ে এরা ওখানে কাজ করে আমাদের সাথে। এরা হচ্ছে আমার উপর, আমি এদের হেল্পার। আসলে ওরা অনেক ভালো, ভালো মন মানসিকতার মানুষ। দেখে নিয়ে ওরা উড়ে চলে যাচ্ছে এখন, দেখতে অনেকটা সুন্দর। অনেকগুলা বেলুন, অনেকগুলো দুই তিনটা কোম্পানি আছে। আমি প্রায় দুদিন মানে এই যতগুলো কোম্পানি আছে এখানে আমি অনেক সব কোম্পানিতে কাজ করছি ওদের সাথে। দেখেন এগুলো কেমনে ওঠানো হয় বাইরে বাইরে অনেক আজব। দেখেন অনেকটা দেখতে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং বিষয়। দেখেন উড়ে চলে যাচ্ছে। আহা, কি আজব দুনিয়া। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কতগুলো বেলুন দেখেন উঠতেছে।
Tandis que non, kill mama. Kill mama, toro.